মল্লারপুর চক্রে সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ উৎসাহ উদ্দীপনায় ভরপুর অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। বীরভূম জেলার মল্লারপুর চক্রের উদ্যোগে শুরু হয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। সোমবার থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা মঙ্গলবার পৌঁছল দ্বিতীয় দিনে। এদিন লেলিন স্মৃতি পাঠশালার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকে এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহী অংশগ্রহণে অনুষ্ঠান প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি এবং নানান সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে নিজেদের প্রতিভার উজ্জ্বল পরিচয় তুলে ধরে। ক্ষুদে প্রতিযোগীদের প্রাণবন্ত পরিবেশনা দেখে দর্শক আসন থেকে বারবার করতালিতে ভরে ওঠে সমগ্র পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার প্রাথমিক বিদ্যালয় শিক্ষা পর্ষদের মাননীয় চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়ক, ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক আবুল আলাম মাহমুদ আনসারি এবং স্থানীয় মল্লারপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক গৌতম সেন। অতিথিরা মঞ্চে উঠে শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন এবং প্রতিভার ভাণ্ডার দেখে অভিভূত হন। তারা শিক্ষার্থীদের আগামী দিনে আরও ভালো করার জন্য শুভকামনা জানান। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা বলেন, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ এবং সাংস্কৃতিক চর্চাকে এগিয়ে নিতে এই ধরনের প্রতিযোগিতার গুরুত্ব অপরিসীম। শুধু পড়াশোনার পাশাপাশি নাচ, গান ও আবৃত্তির মতো সাংস্কৃতিক চর্চা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ এবং সমাজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতা ঘিরে মল্লারপুর চক্রে উৎসবমুখর আবহ তৈরি হয়। অনুষ্ঠান শেষে সকল অংশগ্রহণকারীদের হাতে স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয়। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
ভালো লাগলো মল্লারপুর চক্রের যে কালচারাল অ্যাক্টিভিটি, আমাদের শিশু মনের যে পূর্ণতা বিকাশের জন্য আমরা যেটা করেছি যে সমস্ত দিকের বিকাশ, সেখানে বিভিন্ন রকম কালচারাল অ্যাক্টিভিটি আজকে পারফর্ম করছে আমার দেবশিশুরা। এই চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং এসআই সাহেবের উদ্যোগে আমাদের লেনিন স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে মল্লারপুরের একটা খুব সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। এসে ভালো লাগছে। এখানকার ছাত্রছাত্রীরা আগামী দিনে আমাদের জেলার প্রোগ্রামটা হবে বোলপুরে, আর সেখানে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীও আসছেন। পুজোর পর সেটা আমরা করব এবং আশা করবো এখানকার ছাত্রছাত্রীরা ভালো পারফর্ম করবে।
আমরা শুনেছি নাকি পরিকল্পনাটা পুরোটাই আপনার।
বলুন।
আমরা শুনেছি নাকি পুরো পরিকল্পনাটা আপনার।
না, আমি আমিত্বে বিশ্বাসী নই, আমরাতে বিশ্বাসী, উই কনসেপ্টে বিশ্বাসী। হয়তো ভেবেছিলাম আমি, কিন্তু এইটা বাস্তব রূপ দিচ্ছে আমার শিক্ষক সমাজ, আমার গোটা জেলাতে আমার যারা আধিকারিক রয়েছেন, আমার সাংগঠনিক সংগঠনের বিভিন্ন নেতৃত্ব, সবাই মিলে আমরা কাজ করছি একটা টিম বীরভূম হিসাবে, সেই জন্যই হয়তো এই সফলতা।
কি নাম আপনার?
Pralay Nayak, chairman D P S C Birbhum.
Thank you sir.